আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বই 335 পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। এখানে বলা আছে গুরুত্বযুক্ত উপাত্তের গড় নির্ণয়। কীভাবে গুরুত্বযুক্ত উপাত্তের গড় নির্ণয় করা যায় সেই নিয়মটা আজকে আমরা ক্লাসে শিখে নেব। অনেক ক্ষেত্রে অনুসন্ধানাধীন পরিসংখ্যানের চলকের সাংখ্যিক মান x1 x2 dot dot xn বিভিন্ন কারণ, গুরুত্ব, ভার দ্বারা প্রভাবিত হতে পারে। এ সকল ক্ষেত্রে উপাত্তের মান x1 x2 dot dot xn এর সাথে এদের কারণ, গুরুত্ব, ভার w1 w2 dot dot wn বিবেচনা করে গাণিতিক গড় নির্ণয় করতে হয়। যদি n সংখ্যক উপাত্তের মান x1 x2 dot dot xn এবং এদের গুরুত্ব w1 w2 dot dot wn হয়, তবে এদের গুরুত্ব প্রদত্ত গাণিতিক গড় হবে এই যে এক্স ডব্লিউ বার, উপরে একটা দাগ দেখা যায়, এটা বলে বার, ইংলিশে বলে আন্ডার স্কোয়ার, বাংলা বলে বার, সমান সমান এটা বলে সামেশন আইয়ের মান 1 থেকে এন পর্যন্ত এক্স I W I, নিচে সামেশন আইয়ের মান 1 থেকে এন পর্যন্ত ডব্লিউ আই শুধু, ঠিক আছে? এটা হলো সূত্র। এখন দেখা উদাহরণ 9টা অঙ্ক আছে। কোনো বিশ্ববিদ্যালয়ের কয়েকটি বিভাগের স্নাতক সম্মান শ্রেণীতে পাশের হার ও শিক্ষার্থীর সংখ্যা নিচের সারণীতে উপস্থাপন করা হলো। উক্ত বিশ্ববিদ্যালয়ের ওই কয়টি বিভাগের স্নাতক সম্মান পাশের হার, পাশের গড় হার নির্ণয় করো। তাহলে আমরা এই প্রশ্নটা এখন সমাধান করব। দেখো এই বিভাগের নাম গণিত বিভাগ, পরিসংখ্যান বিভাগ, ইংরেজি বিভাগ, বাংলা বিভাগ, প্রাণীবিদ্যা বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। পাশের হার গণিত 40%, গণিতে 70%, পরিসংখ্যানে 80%, ইংরেজিতে 50%, বাংলায় 90%, প্রাণীবিদ্যা 60%, রাষ্ট্রবিজ্ঞানে এই 85%, ঠিক আছে? শিক্ষার্থীর সংখ্যা গণিতে 80 জন, পরিসংখ্যানে 120 জন, ইংরেজি 100 জন, বাংলা 225 জন, প্রাণীবিদ্যা 135 জন, রাষ্ট্রবিজ্ঞান 300 জন, ঠিক আছে? এখান থেকে সমাধান শিখবো আমরা। এখানে পাশের হার ও শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে। পাশের হারের বার হলো শিক্ষার্থীর সংখ্যা, পাশের হারের বার কি শিক্ষার্থীর সংখ্যা। যদি পাশের হারের চলক এক্স এবং শিক্ষার্থীর সংখ্যা ডব্লিউ ধরা হয়, তবে গুরুত্ব প্রদত্ত গাণিতিক গড় নির্ণয়ের সারণী হবে নিম্নরূপ। দেখো বিভাগের নাম বই দেওয়া আছে পাশের দিকে, আমরা এগুলো কি খাতা লাগবে নিচের দিকে, ঠিক আছে? এই গণিত বিভাগ, পরিসংখ্যান বিভাগ, ইংরেজি বিভাগ, বাংলা বিভাগ, প্রাণীবিদ্যা বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। তারপরে করা লাগবে কি পাশের হার। পাশের হারকে প্রকাশ করে কি দ্বারা? এই যে বলছি পাশের হার হচ্ছে এক্স, ঠিক আছে? পাশের হার হচ্ছে এক্স আই. এই যে মানগুলো পাশের হার আছে পাশের বিভাগ। গণিতে কত পার্সেন্ট? 70%, পরিসংখ্যানে 80%, ইংরেজিতে 50%, বাংলায় 90%, প্রাণীবিদ্যা 60%, রাষ্ট্রবিজ্ঞানে 85%। এই যে দেওয়া আছে দেখো এগুলো, এই যে মাঝখানে আমি একটু কালার পরিবর্তন করে নিই বুঝার সুবিধার্থে।
খেয়াল করো, এই যে মাঝখানে এগুলো কি পাশের হার, ঠিক আছে। আবার দেখো এই যে শিক্ষার্থীর সংখ্যা WI, এই যে শিক্ষার্থীর সংখ্যা গণিত আছে কয়জন? 80 জন, পরিসংখ্যান 120 জন, ইংরেজি 100 জন, বাংলা 225 জন, প্রাণীবিদ্যা 135 জন, তারপরে রাষ্ট্রবিজ্ঞান আছে কত? 300 জন। কোথায় এগুলো? এই যে দেখো এগুলো শিক্ষার্থীর সংখ্যা, এই যে, ঠিক আছে। এখান থেকে আছে লিখে দেওয়া, বইতে আছে পাশাপাশি খাতা লাগবে কি নিচের দিকে। আচ্ছা খাতা যখন করবা এখন দেখুন এখানে বলছে কি, এখানে বলছে এই যে এক্স আই ডব্লিউ এটা গুণ আকারে আছে, কি আকারে? গুণ আকারে। এখন এই এক্স আই আছে কি কত? পাশের হার, আর ডব্লিউ কি শিক্ষার্থীর সংখ্যা। এই প্রথম ঘরে গণিত আছে পাশের হার 70 আর শিক্ষার্থীর সংখ্যা আছে 80, এই দুটা গুণ করবা, 70 80 গুণ করলে আইবা 5600, তারপরে 80 আর 120 গুণ করলে আইবা 9600, এই গুণ করে এগুলোর মধ্যে লাগবা, ঠিক আছে, যা আসে। 50-এ 100 গুণ করে এর মধ্যে লাগবা, 90 আর 225 গুণ করে এর মধ্যে লাগবা, 60 আর 135 গুণ করার ফল গুণফলের মধ্যে লাগবা, 85 আর 300 গুণ করার পরে গুণফলের মধ্যে লাগবা। এখন এই যে সবগুলো মান যোগ করবা, যোগ করার পর কত? এই 960, ঠিক আছে। এই শিক্ষার্থীর সংখ্যা কতজন? 960 জন শিক্ষার্থী মোট, এই ব্যাগটা যোগ করবা। তারপরে এই যে এখানে যে মানগুলো গুণ করা হয়েছে না, এই ব্যাগগুলো গুণফল যোগ করবা, যোগ করা আসবে কত? এই 74,050, ঠিক আছে। এগুলো করেছি, হয়তো গুণ করে লাগছো, এই ব্যাগটা যোগ করে পাইবা এই মানটা এখানে লাগবা, ঠিক আছে। এবার সূত্র লাগবো, এগুলো ব্যাগ যোগ করলে পাইবা এটা, আর এগুলো ব্যাগ যোগ করলে পাইবা এটা, ঠিক আছে। সূত্র এক্স ডাব্লিউ বার সমান সমান সামেশন I মান 1 থেকে 6, মানে এখানে যদি বিভাগ 6টা, এই জন্য শুধু কি উপরে এনে জায়গায় 6 লাগবা, নিচেও আই মান 1 থেকে 6, এক্স আই ডব্লিউ উপরে, আমি আবার বলছি সামেশন I মান 1 থেকে 6, যেহেতু বিভাগ 6টা, এক্স আই ডব্লিউ আই, নিচে কি সামেশন I মান 1 থেকে 6 শুধু ডব্লিউ আই, এই যে উপরের মানটা বসাবে এটা 74,050 উপরে বসাবা, নিচে বসাবা কি 960 ডব্লিউ এর মান দ্বারা ভাগ করবা, ভাগ করলে আসবে এই 77.14, দশমিকের পরে কম বেশি হতে পারে, এখানে প্রায় লিখে দেবো পরিসংখ্যানের অঙ্কে, ঠিক আছে। সুতরাং পাশের গড় হার এই 77.14 অ্যান্সার লিখে দেবা, ক্লিয়ার? এখন দেখো এটার আলোকে একটা কাজ আছে, তোমাদের উপজেলার কয়েকটি স্কুলের এসএসসি পাশের হার ও তাদের সংখ্যা সংগ্রহ করো এবং পাশের গড় হার নির্ণয় করো, ও এই অঙ্কটা, ঠিক আছে। এখানে বলছে বিভাগের নাম, তুমি তোমার উপজেলার নাম লাগবে জায়গায়, ঠিক আছে, তোমার উপজেলার নাম লিখবা। এখানে যেহেতু ছড়া বিভাগের কথা বলছে, তুমি তোমার উপজেলার ছড়া স্কুলের সেরা সেরা ছড়া স্কুলের নাম এই ঘরের মধ্যে লিখবা, ঠিক আছে। তারপরে এই পাশের হার, শিক্ষার্থীর সংখ্যা যা আছে এভাবে রেখে দিবা, হুবহু ঠিক থাকবো, খালি এরকম পরিবর্তন করবা। তোমার এখানে লিখবা উপজেলার নাম এই ঘরে বিভাগের জায়গায়, আর এখানে তোমার উপজেলার ছড়া স্কুলের নাম লিখবা। এই পাশের হার, শিক্ষার্থীর সংখ্যা সব ঠিক রাখবা, আর এই উত্তরটাই আসবে, হুবহু হয়ে যাবে অঙ্কটা, ঠিক আছে। এই কাজটুকু তোমার দ্বারা করে নেবে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের চমৎকার ক্লাসটা তোমরা সুন্দর করে দেখে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে বাজার করবে দেখে নাও। ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।